এতগুলো টাকা খরচ করে কষ্ট করে আপনাদের রেস্টুরেন্টে গিয়ে beef steak খেতে হবে না, সেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই beef steak. আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। ফার্স্টে আমি একটি বলে পরিমাণ মতো সয়া সস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য কোনো সসও ব্যবহার করতে পারবেন। দেন আমি এখানে রান্নার তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন বা বাটার অয়েলও ব্যবহার করতে পারবেন। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর গোলমরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনার যতটুকু ঝাল পছন্দ করেন ততটুকুই ব্যবহার করবেন। তারপর চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। দেন আমি এখানে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু রসুন কুচিও ব্যবহার করতে পারবেন। দেন আমি এই সসটিতে আমাদের বিফ স্টেকের যে বিফের পিসগুলো আছে সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি সব পিসগুলো ভালো করে এই সসের মধ্যে মাখিয়ে নিব, যাতে ভালো মতো টেস্টি আসে, যাতে মাংসের পিসে ভালো মতো মশলাগুলো মিশে যায়। আমি এখানে একটি কাঁটা চামচ ব্যবহার করে নিচ্ছি, ভালো করে মাংসের মধ্যে যাতে মশলাগুলো মিশে গিয়ে ভালো যাতে টেস্ট আসে, তাই এভাবে থেতো করে নিব মাংসগুলো। তারপর আমি এখানে হাফ টেবিল চামচের মতো লেবুর রস ব্যবহার করে নিচ্ছি। দেন আমি সবগুলো উপকরণ আবারও ভালো করে মাখিয়ে বিফ স্টেকগুলো আমি রেস্টে রেখে দিব। তারপর আমি একটি প্যান নিয়ে নিয়েছি, সেখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন অথবা পুরো রান্নাটাই বাটারের উপরেই করতে পারবেন। আমি রান্নার তেলের সাথে বাটারও অ্যাড করে দিচ্ছি। বাটারটি অবশ্যই ট্রাই করবেন ব্যবহার করতে। বাটার ব্যবহার করলে ভালো একটি ফ্লেভার আসে। স্টেকের মধ্যে বাটার ব্যবহার করতেই হবে, না হয় ভালো ফ্লেভার আসবে না। যারা বাটার ব্যবহার করতে না চান বা বাটার লাইক করেন না, তারা অবশ্যই বাটারটি স্কিপ করবেন। আপনারা চাইলে অলিভ অয়েল অথবা রান্নার তেলেও রান্না করতে পারবেন।
আমি চুলার আঁচটি কমিয়ে সেখানে বিফ স্টেকগুলো দিয়ে দিব। একে একে আমি সব পিসগুলো প্যানে দিয়ে দিব। একই সাথে আমি ভেজিটেবলগুলো অ্যাড করে দিচ্ছি, যেগুলো আমি সটে করে নিব একই সাথে। আপনারা চাইলে আলাদাভাবেও ভেজিটেবলগুলো সটে করে নিতে পারবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পনেরো মিনিটের জন্য আমি অপেক্ষা করব। পনেরো মিনিট পরে আমি খুলে চেক করে নেব। যখন দেখবেন এভাবে পানি বের হয়েছে মাংস থেকে, তখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট অপেক্ষা করবেন। দেন আবারও পনেরো মিনিট পর ঢাকনা খুলে মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিব। পর্যায়ে আমার বিফগুলো হাফ হয়ে গিয়েছে। এখন আমি উপরে আবারও তেলগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আরও পনেরো মিনিটের জন্য ঢেকে রাখব। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেন এই পর্যায়ে আমি আমার সটেড ভেজিটেবলগুলো উঠিয়ে নেব।
দেন আমি স্টেকগুলো ভালো করে আবারও নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে স্টেকগুলোর পিসের উপরে বাটার দিয়ে দিব। এই পর্যায়ে বাটার অ্যাড করলে ফ্লেভারটা খুবই ভালো আসে। দেন আমি একে একে স্টেক পিসগুলো নামিয়ে নিব। দেখে মনে হচ্ছে স্টেক পিসগুলো পুড়ে গিয়েছে, কিন্তু না, স্টেক পিসগুলো পুড়ে যায়নি, ভালো মতো রান্না করেছি তাই এমন হয়েছে। কাঁচা ভাব নেই মাংসের মধ্যে। পরিবেশন করে ফেলবো সেই সটেড ভেজিটেবলগুলো একসাথে দিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার বিফ স্টেকগুলো। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই পর্যায়ে আমি বিফ স্টেকগুলো কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমার বিফ স্টেকগুলো খুব ভালো মতো রান্না হয়েছে এবং খেতেও দারুণ হয়েছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না। Thank you for watching.